বিসমিল্লাহির রহমানির রহিম। চতুর্থ শ্রেণীর তিন সংখ্যার গুণ আজ আমরা করবো। 37 পৃষ্ঠার তিন সংখ্যার গুণ। আমরা দুই সংখ্যার গুণের অঙ্ক এর আগেই তোমরা পেয়েছো, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্বে, চতুর্থ পর্ব পর্যন্ত আমরা সমাপ্ত করেছি। আজকে এখানে যে 12টা গুণ আছে আমরা এটা দুটো পর্বে সমাপ্ত করব। প্রথমে 6টা গুণ আমরা এখন কি করবো, আমরা অঙ্কটা তুলে রেখেছি। দেখো, প্রথমে এক দিয়ে আগে যদি আমরা গুণ করি তাহলে দেখতে পাচ্ছ যে এক দিয়ে গুণ করলে এখানে দাঁড়াচ্ছে এক একে এক, এক দিয়ে 52কে, 152কে গুণ করলে 152 হয়ে গেল। এবার দ্বিতীয় সংখ্যা আসলে আমরা প্রথমেই করেছিলাম, দেখো এখানে প্রথমে শূন্য বসবে একটা শূন্য বসার পরে দেখো আমরা প্রথমে শূন্য বসানোর পরে আমাদের কি কাজ করতে হবে, এবার 7 দিয়ে আমরা গুণ করবো শুরু, 7 দোকানে 14 4, 7 দিয়ে 5 7কে, 5 দিয়ে 7কে, 7 দিয়ে 5কে গুণ করলে 5 7টা 35, আর 14 আমার 4 বসে গেছে, হাতে আছে 1, 35 আর 1 36। তারপর 7 দিয়ে 1 গুণ করলে 7 একে 7, আর হাতে আছে 3, 10। এবার দেখো দুই ঘরের সংখ্যার জন্য একটা শূন্য দিচ্ছি এবং তৃতীয় ঘরের জন্য এবার আমাদেরকে দুইটা শূন্য দিতে হবে, পরপর দুটো শূন্য বসাতে হবে। এবার এক দিয়ে যেহেতু গুণ, আমরা আবার 152 বসিয়ে দিতে পারি। এক দিয়ে গুণ করলে 152 হবে 2 5 1। দেখো যোগ করলে 1 9 9 5 2, তাহলে আমাদের সংখ্যাটা দাঁড়াচ্ছে কত? 25,992। 25,900, সরি এটা এখানে এক দিয়ে গুণ করলে আমরা এখানে 2 পাবো, 2 1 2, তাহলে এটা আমরা দাঁড়াচ্ছে 25,992। এবার আমরা দেখো 141কে আমরা এটা এবার গুণ করবো। দেখো তাহলে এটা আমাদের দাঁড়াচ্ছে, দেখো প্রথমে এক দিয়ে গুণ করলে বুঝতে পারছো যে 448 দাঁড়িয়ে যাবে, 4 4 4। দ্বিতীয় ঘর গুণ করলে প্রথমে আগে 0, 4 দিয়ে গুণ করলে 4 8টা 32, 32-এর 2, হাতে থাকলো 3, 4 4 16 আর 3 19, 19-এর 9, হাতে থাকলো 1, 4 4 16 আর 1 17।
তাহলে 7 1। এবার আমরা এক দ্বিগুণ করলে দেখো, আগে প্রথমে দুটো শূন্য বসিয়ে দিই। দেখো এক দ্বিগুণ করলে 8 4 4। এবার আমরা যদি এটাকে যোগ করি তাহলে দেখতে পাচ্ছ এটা যোগ করলে 8 4 আর 2 6, 9 আর 4 13, 13 আর 8 কত? হ্যাঁ, 13 আর 8 21। এবার থাকলো 2, 7 আর 2 9, 9 আর 4 13, 13 3, আর থাকলো 1, 4 আর 1 5 আর 1 6। আমরা এবার দেখো 2 নম্বরটা যদি আমরা গুণ করি, 2 নম্বরটা দেখো যদি গুণ করি, 8 দোকানে 16 6, হাতে থাকলো 1, 9 দোকানে 18, 9 দোকানে 18 আর 1 19, হাতে থাকলো 1, 3 দোকানে 6 আর 1 7। এবার দ্বিতীয় শুরু করলে আগে বলছি একটা শূন্য বসবে, প্রথমে বসে দিলাম। দেখো এই দুই দ্বিগুণ করলে আবার সেম একই সংখ্যা আসবে, সেজন্য আমরা ওটা বসে দিলাম কোনো চিন্তা ভাবনা না করে। 7 9 6, 7 9 6। এবার 3 নম্বর ঘর বলে দুটো শূন্য প্রথমে বসলো। এবার দেখো এক দ্বিগুণ করলে যে সংখ্যা থাকে সেই সংখ্যায় বসে। 8 একে 8, 9 একে 9। আমরা যদি এটা যোগ করি তাহলে দেখো 6, 15 5, থাকলো 1, সেই 1 9কে দিলাম 10, 10-এর সাথে 17, 17 আর 8 25, 25-এর 5, আর থাকলো 1, 10, 10-এর সাথে 17, আর থাকলো 1। তাহলে আমরা যেটা পাচ্ছি, সরি এখানে 9 আর 2 11, 11-র সাথে 8 হবে, তো হাতে ছিল 2, এখানে এইটা যোগ করলে 25 ছিল, আর এইখানটা হলো তাহলে 1, 3 আর 1 4, 48,556। আমরা এবার এটাকে দেখো যদি গুণ করে দিই তাহলে কি দাঁড়াচ্ছে দেখো, 8 দোকানে 16 6, 4 হাতে থাকলো 1, 4 32, 32-এর 4 32, 32 আর 1 33, 8 দোকানে 16, আর হাতে আছে 3, 16 3 19, এবার শূন্য, অঙ্কের শূন্য। এবার দেখো শূন্য দিয়ে গুণ করলে তিনটে শূন্য আবার বসবে, তিনটা শূন্য বসে দিলাম। এবার 3 নম্বর ঘরে দুটো শূন্য বসবে, 4 নম্বর ঘরে চারটা শূন্য, তিনটা শূন্য বসবে, হ্যাঁ 3 নম্বর ঘরে দুটো শূন্য বসবে। দেখো 3 নম্বর ঘরে চলেছে। এবার দুই দিয়ে গুণ করলে দুই দোকানে 4, চার দোকানে 8, আর দুই দোকানে 4, যোগ করলাম 6 3 9 4 13 3, হাতে থাকলো 1, 9, 9 আর 1 10, 10 0, হাতে থাকলো 1 5, 50,336।